দিনাজপুরের হিলিতে নারী ফুটবল টুর্নামেন্ট আয়োজনকে কেন্দ্র করে আয়োজক কমিটি ও তৌহিদী জনতার সংঘর্ষে দশ জন আহত হয়েছে।
প্রিয় দর্শক, স্বাগতম আপডেট বাংলার আরেকটি নতুন প্রতিবেদনে। আমি সাখাওয়াত। আজকের আলোচ্য বিষয় নারী ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে সংঘর্ষ। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় প্রমীলা ফুটবল টুর্নামেন্ট বন্ধের দাবিতে তৌহিদী জনতার সঙ্গে আয়োজক কমিটির সদস্যদের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত দশজন। সোমবার বিকেল তিনটার দিকে হাকিমপুর উপজেলার আলিহাট ইউনিয়নের বাওনা অস্থায়ী মাঠে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসন জানায়, বিজয় দিবস উপলক্ষে বাওনা ছাত্র কল্যাণ পরিষদ একটি প্রমীলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে, যেখানে দর্শকদের টিকিট কেটে খেলা দেখার সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু দুপুরের পর তৌহিদী জনতা নামে একটি সংগঠন এই খেলা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে এবং মাঠে এসে আয়োজক কমিটির লোকজনের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরিস্থিতি উত্তপ্ত হলে হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও অমিত রায়, সহকারী পুলিশ সুপার হাকিমপুর ঘোড়াঘাট সার্কেল আনম নিয়ামত উল্লাহ এবং স্থানীয় পুলিশ প্রশাসন সেখানে পৌঁছান। তৌহিদী জনতার পক্ষে আব্দুল আলিম বলেন, আমরা প্রথমে উপজেলা প্রশাসনকে স্মারকলিপি দিয়েছিলাম, যেখানে তারা আমাদের আশ্বাস দিয়েছিলেন যে খেলা বন্ধ করা হবে। কিন্তু মঙ্গলবার আয়োজক কমিটি মাইকিং করে খেলা প্রচার চালায়, যা আমাদের জন্য ছিল প্রতারণার শামিল। তিনি আরও দাবি করেন, তাদের শান্তিপূর্ণ মিছিলে আয়োজক কমিটির লোকজন প্রশাসনের সামনেই অতর্কিত হামলা চালায়। এতে তাদের সাতজন আহত হন। অন্যদিকে আয়োজক কমিটির পক্ষ থেকে রকিবুল হাসান বলেন, নারী ফুটবল টুর্নামেন্ট বিশ্বব্যাপী জনপ্রিয়তা পাচ্ছে। আমাদের মেয়েরা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম কুড়াচ্ছে, অথচ আমাদের দেশে এ ধরনের প্রতিযোগিতা আয়োজন নিয়ে বাধা দেওয়া হচ্ছে। এটি সত্যি দুঃখজনক। প্রশাসনের তরফে ইউএনও অমিত রায় বলেন, সংঘর্ষে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং জেলা প্রশাসকের অনুমতি ছাড়া এই মাঠে কোনো টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে না। সহকারী পুলিশ সুপার নিয়ামতুল্লাহ বলেন, সময় মতো পুলিশ না গেলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে হাকিমপুর থানা ওসি মোহাম্মদ সুজন মিয়া জানান, এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আপনারা কি মনে করেন, আমাদের দেশের নারী ক্রীড়াঙ্গনে আরও এগিয়ে যাওয়া উচিত, নাকি এ ধরনের প্রতিযোগিতায় বাধা থাকা উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন এবং আপডেট বাংলাকে সাবস্ক্রাইব করুন আরও সংবাদ পাওয়ার জন্য। আমি সাখাওয়াত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।